সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমার শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমি অভিকর্ষ ত্বরণ সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওর মাধ্যমে আমি অভিকর্ষ ত্বরণ এর মান পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন রকম কেন হয় সেই বিষয়টা এক্সপ্লেইন করার চেষ্টা করব। একই সাথে অভিকর্ষ ত্বরণ সম্পর্কিত আমাদের শিক্ষক এবং শিক্ষার্থীদের মাঝেও বেশ কিছু ভুল ধারণা আছে, সেই ভুল ধারণাটাও ক্লিয়ার করার চেষ্টা করব। তো চলো মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তোমরা আমার বোর্ডে পিছনে যে বোর্ড দেখতে পাচ্ছ, সেই বোর্ডে আমি অলরেডি অভিকর্ষ ত্বরণের একটা ম্যাথ অলরেডি এখানে কষে রেখেছি। তো আমি জানি যে তোমরা অভিকর্ষ ত্বরণ কি জিনিস সেটা জানো, তারপরেও আমি একটু রিপিট করছি। অভিকর্ষ ত্বরণ হলো মুক্ত বা মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে অভিকর্ষ ত্বরণ বলে। মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলা হয়, যেটাকে আমরা বা অভিকর্ষ ত্বরণ বলা হয়, যেটাকে আমরা গ্র্যাভিটেশনাল অ্যাক্সেলারেশন বলতে পারি ইংরেজিতে। সেই গ্র্যাভিটেশনাল অ্যাক্সেলারেশন এর কথা থেকে বা ওই গ্র্যাভিটেশনাল ওয়ার্ড থেকে জি, ছোট হাতের জি আসছে। একই সাথে এই যে gravitational acceleration G equal G M by R square, এই সূত্রটা তোমরা জানো যে নিউটনের যে বলের দ্বিতীয় সূত্র আছে এবং নিউটনের যে মহাকর্ষীয় সূত্র আছে, এই দুইটা সূত্রকে কম্বাইন করে G equal G M by R square আমরা পেয়ে থাকি। তো এই যে কিভাবে G equal G M by R square আসলো, এই বিষয়টা বা এই প্রতিপাদনটা আমি নেক্সট অন্য কোনো ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আজকে আমি জি এর মান পৃথিবীর বিভিন্ন স্থানে কেন বিভিন্ন রকম সেটা এক্সপ্লেন করব এই ভিডিওর মাধ্যমে। একই সাথে জি এর মান যে কনস্ট্যান্ট নয়, স্থির নয়, কিন্তু আমরা অনেক শিক্ষক আছি এবং অনেক শিক্ষার্থীর মাঝেও এই বিষয়টা আছে, আমি জানি যে জি কে তারা কনস্ট্যান্ট টার্ম মনে করে। আসলে জি কোনো কনস্ট্যান্ট টার্ম নয়। এই ভিডিওর মাধ্যমে আমি সেই বিষয়টাও ক্লিয়ার করার চেষ্টা করব। তো আমি এখানে দেখতেই পাচ্ছ যে G equal G M by R square লিখে রেখেছি। এখানে বড় হাতের জি দ্বারা গ্র্যাভিটেশনাল ফোর্স বলা হয়, এটাকে মহাকর্ষ ধ্রুবক বলা হয়, বড় হাতের জি। এইটা কিন্তু কনস্ট্যান্ট টার্ম, সব জায়গায় একই। 6 এর মান হলো 6.673 into 10 to the power minus 11 N square kg to the power minus 2।
এম, বড় হাতের এম, এই এম এর এমটা হচ্ছে পৃথিবীর মাস থেকে এম আসছে, এম লেটারটা M equal 6 into 10 to the power 24 kg। এটাও কিন্তু একটা কনস্ট্যান্ট টার্ম। তো এখানে একটু বলে রাখা ভালো যে তোমাদের এই দুইটা মান জি এম আর, আর হচ্ছে রেডিয়াস, পৃথিবীর রেডিয়াস 6.4 into 10 to the power 6 meter। এই তিন মান কিন্তু অবশ্যই মুখস্থ রাখতে হবে, কারণ অনেক সময় আমরা এখান থেকে যে ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনগুলো করে থাকি এবং পরীক্ষায় এসে থাকে, সেখানে কিন্তু এর মানগুলো নাও দিতে পারে। সেক্ষেত্রে তোমার এই কনস্ট্যান্ট টার্মের এই মানগুলো অবশ্যই মুখস্থ রাখতে হবে, নতুবা তুমি কিন্তু ওই ম্যাথমেটিক্যাল যে ক্যালকুলেশন সেগুলো করতে পারবা না। তো এখানে আরো একটি আমি তোমাদের বইয়ের যে ভুল ইনফরমেশন আছে সেটা আমি এই ভিডিওতে বলি যে তোমাদের বিশেষ করে নবম শ্রেণীর যে বিজ্ঞান, সেখানে কিন্তু পৃথিবীর ব্যাসার্ধকে বলা হয়েছে 6000 কিলোমিটার। 6000 কিলোমিটারকে যদি আমি মিটারে নিয়ে যাই তাহলে 6 into 10 to the power 6 meter হয়। এটা কিন্তু ভুল ধারণা। তোমরা যদি উচ্চতর লেভেলের কোনো পদার্থবিজ্ঞান দেখে থাকো বা উইকিপিডিয়া বা নেটে সার্চ করে থাকো, তো কোথাও কিন্তু 6000 কিলোমিটার পৃথিবীর রেডিয়াস নাই, সেটা হবে 6400 কিলোমিটার পৃথিবীর রেডিয়াস। 6400 কিলোমিটার যদি রেডিয়াস হয় তাহলে পৃথিবীর সেটাকে আমরা যদি মিটারে কনভার্ট করি তাহলে পৃথিবীর রেডিয়াস দাঁড়ায় 6.4 into 10 to the power 6 meter। তো এই জায়গাটাও তোমরা একটু মনে রাখবা যে পৃথিবীর রেডিয়াস 6.4 into 10 to the power 6 meter। আর যদি এটাকে আমরা কিলোমিটারে বলি তাহলে 6.4 into 10 to the power 3 kilometer। এখন এই মানগুলো আমরা যদি এখানে বসাই তাহলে কিন্তু easily 9.8 meter per second square চলে আসে। তোমরা ক্যালকুলেশন করে দেখবা, জি এর মান 6.673 into 10 to the power minus 11, M এর মান 6 into 10 to the power 24 এবং আর এর মান 6.4 into 10 to the power 6। এরপর বাইরে স্কোয়ার আছে, এই যে স্কোয়ার, এই মানটা তোমরা যদি ক্যালকুলেশন করে থাকো তাহলে অবশ্যই দেখতে পাবা G equal 9.8 meter per second square। এটা আমাদের এই যে আমরা যে অঞ্চলে আছি, বিশেষ করে আমরা কিন্তু মেরু অঞ্চলে আছি, আমরা এই যে বাংলাদেশ, ইন্ডিয়া, তারপরে পাকিস্তান, নেপাল, ভুটান, মিয়ানমার, এই সমস্ত কান্ট্রিগুলো কিন্তু মেরু অঞ্চলে আছে। মেরু অঞ্চলের ক্ষেত্রে তোমরা এখানে, আমি কিন্তু এখানে আগে থেকেই এই পৃথিবীর যে রাউন্ড শেপ, ওভাল শেপ, সেটা আমি ড্র করে রেখেছি। ডিম্বাকৃতির একটা গঠন কিন্তু পৃথিবী। তোমরা জানো যে পৃথিবীর এই যে দুই প্রান্ত মেরু, এই মেরু অঞ্চল হালকা চাপা, এই যে এটাকে বলা হয় উত্তর মেরু, এটাকে বলা হয় উত্তর মেরু।
এবং এটা হচ্ছে দক্ষিণ মেরু। এই দুই মেরু কিন্তু হালকা চাপা আছে, এই কারণে পৃথিবীর রেডিয়াস অর্থাৎ সেন্টার থেকে এই যে পরিধি পর্যন্ত দূরত্ব, এটাকে কিন্তু বলা হয় রেডিয়াস। এই রেডিয়াস এই জায়গাটা 6.4 into 10 to power 6 meter আমরা ধরে নিই, যদিও 6.4 পুরোপুরি না, তারপরে আমরা হিসাবের সুবিধার জন্য 6.4 into 10 to power 6 meter ধরে যদি আমি এখানে মান বসাই তাহলে কিন্তু 9.8 meter per second square, এটা ঠিক আছে। কিন্তু তুমি যদি বা আমি যদি এই যে নিরক্ষীয় অঞ্চলে যাই বা বিষুবীয় অঞ্চলে যাই অথবা এই যে ক্রান্তীয় অঞ্চলে যাই, আমাদের পৃথিবীকে কিন্তু বিভিন্ন অঞ্চলে ভাগ করা হয়েছে। তো আমি যদি এই অঞ্চলে যাই তখন কিন্তু আমার ওয়েট আর একরকম এই এখানে যে ওয়েট আছে সে ওই জায়গায় যে সেই একই ওয়েট থাকে না। জি এর মান পরিবর্তন হওয়ার কারণে আমরা জানি ওয়েটের পরিবর্তন হয় বা ভরের ওজনের পরিবর্তন হয়। তো সেই ক্ষেত্রে তোমরা নেট যদি সার্চ করে থাকো তাহলে এখানে কিন্তু জি এর মান 9.78 meter per second square. কেন? কারণ এইখানে দেখো এই জায়গাটার ডিস্টেন্স অবশ্যই এখান থেকে ডিস্টেন্স অপেক্ষা বেশি। এই যে সেন্টার থেকে এই যে এই পর্যন্ত ডিস্টেন্স, এই ডিস্টেন্সটা কিন্তু বেশি এটা অপেক্ষা। একইভাবে এটা অপেক্ষা এটাও কিন্তু বেশি, কিন্তু এটা অপেক্ষা এই যে বিষুবীয় অঞ্চল অপেক্ষা কিন্তু ক্রান্তীয় অঞ্চলে রেডিয়াস, পৃথিবীর রেডিয়াসটা কম। আমরা জানি একটা নির্দিষ্ট সংখ্যাকে যদি বড় সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাহলে অবশ্যই ছোট মান পাওয়া যাবে। আবার একটা ওই নির্দিষ্ট সংখ্যাকে যদি ছোট সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাহলে কিন্তু বড় মান পাওয়া যাবে, যেটা এই পৃথিবীর এই অভিকর্ষ ত্বরণের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাই যে আমাদের এই মেরু, দক্ষিণ মেরু অঞ্চলে বা মেরু অঞ্চলের দিকে পৃথিবীর রেডিয়াস কম, যার কারণে কম এই যে কম নাম্বার দিয়ে ভাগ করছি, কম সংখ্যা দিয়ে ভাগ করছি, সেজন্য আমার রেজাল্টটা সব থেকে বেশি আসছে এবং সেটা কত? 9.83, এখানে 83 দিতে পারো, 9.83 meter per second square. একইভাবে এই বড় মান দিয়ে যদি আমি রেডিয়াসটা ভাগ করতাম, এই সংখ্যাটাকে ভাগ করতাম, তাহলে কিন্তু আমার 9.78 meter per second square আসবে। এখানে বিষুবীয় বা নিরক্ষীয় অঞ্চলে জি এর মান 9.78 meter per second square. একইভাবে ক্রান্তীয় অঞ্চলের জন্য যেহেতু রেডিয়াস পরিবর্তন হয়ে যায় পৃথিবীর, তাই সেখানে জি এর মানও পরিবর্তন হয়ে যায় 9.79 meter per second square. এখন তোমরা নিশ্চয়ই জানো যে পৃথিবীর তোমার ভর, ওজন পৃথিবীতে একরকম, চাঁদে গেলে কি একই রকম থাকবে? অবশ্যই না, একরকম থাকে না। চাঁদে গেলে কিন্তু যে কোনো বস্তুর ওজন কমে যায়, ভর একই থাকলেও ওজন কমে যায়। এর কারণ কি? ওজনের সাথে আসলে অভিকর্ষ ত্বরণের মান রিলেটেড। অভিকর্ষ ত্বরণ মান যদি বেড়ে যায় তাহলে ওজন বেড়ে যাবে, অভিকর্ষ ত্বরণের মান যদি কমে যায় ওজন কমে যাবে। তাহলে ওজনের সাথে মানে অভিকর্ষ ত্বরণের সাথে পরিবর্তনের সাথে সাথে, অভিকর্ষ ত্বরণ পরিবর্তনের সাথে সাথে তোমার ওজনের পরিবর্তন হয়ে যাচ্ছে। তাহলে এখন আমি তোমার কাছে একটা প্রশ্ন করতে চাই, তুমি যদি বলো যে অভিকর্ষ ত্বরণ একটা কনস্ট্যান্ট টার্ম বা স্থির মান, তাহলে কথাটা কতটুকু রাইট? তুমি নিজের কাছেই প্রশ্ন করতে পারো। তো এই অভিকর্ষ ত্বরণ স্থির নয়, নির্দিষ্ট জায়গায় সেটা স্থির। যখন আমি জায়গা পরিবর্তন করব তখন সেটা কিন্তু আর স্থির থাকে না, সেটা পরিবর্তন হয়ে যায়, যেটা আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। তো বন্ধুরা, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে অভিকর্ষ ত্বরণ কিভাবে নির্ণয় করতে হয়, কিভাবে কি জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মান আসে, সেটা আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করেছি। এরপরে যদি কারো কোনো সমস্যা থেকে থাকে, কোনো কোশ্চেন থেকে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আজকের এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবা, তোমাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবা, এবং তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। আমার ফেসবুক পেজ থেকে তুমি যদি ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবা। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।